নমস্কার বন্ধু, আজ আমি আপনাদের দেখাবো পাট শাকের পকোড়া। কেমন করে পাট শাকের পকোড়া করা। আমি প্রথমে নিয়েছি বেসন আর নিয়েছি পাট শাক। এবার আমি বাটারটা তৈরি করে নেব। বাটার তৈরি করতে আমার লাগছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাগছে ঝালের গুঁড়ো, নুন, হলুদ। এবার আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি বাটারটা তৈরি করে নেব। এবার আমার বাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব তেল। আমি দুটো পাতা এইভাবে জয়েন্ট করে নিয়েছি, নিয়ে এবার বাটারের ভেতর ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এবার আমি এইভাবে উল্টে উল্টে ভেজে নেব ভালো করে, এভাবে লাল লাল করে ভেজে নেব। এবার আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। হ্যালো নমস্কার বন্ধু, এইভাবে পাট পাতার পকোড়া খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। নমস্কার বন্ধু, দেখা হবে আবার সামনের ভিডিওতে।